চিত্রনায়িকা নিঝুম রুবিনা রাজধানীতে দিন দুপুরে অপহরণের মুখে পড়েছিলেন। তার ভাষ্য, বিপদ আঁচ করে রাইড শেয়ারিংয়ের গাড়ি থেকে লাফ দিয়ে প্রাণে বেঁচেছেন তিনি। সামাজিক মাধ্যমে বিষয়টি জানিয়েছেন নিঝুম নিজেই। সামাজিক মাধ্যমে বিষয়টি জানিয়েছেন নিঝুম নিজেই। গত মঙ্গলবার বনশ্রী থেকে ধানমন্ডি যাওয়ার পথে ঘটেছে ঘটনাটি। এদিন নিজের ফেসবুকে বিস্তারিত বর্ণনা করে নিঝুম লিখেছেন এদিন নিজের ফেসবুকে বিস্তারিত বর্ণনা করে নিঝুম লিখেছেন, আমার স্বামী গ্রামের বাড়ি গেছে, এ কারণে নিজের গাড়ি রেখে বের হতে এ কারণে নিজের গাড়ি রেখে বের হতে এ কারণে নিজের গাড়ি রেখে বের হতে হয়। আমি ড্রাইভিং পারি না, উবার কল করি বনশ্রী থেকে ধানমন্ডি যেতে। উবার চালক হাতিরঝিলে উঠে সরাসরি ধানমন্ডি রোডে না ঢুকে গুলশানের দিকে প্রবেশ করেন। জানতে চাইলে বলেন, আপনার লোকেশনে যাচ্ছি, চুপ থাকেন। মঙ্গলবার রাস্তা ফাঁকা, তারপরও তিনি গুলশান রোডে ঢোকেন। এরপর লেখেন, গাড়ির গতি প্রায় আশি থেকে একশো, হাই স্পিডে চালাচ্ছিলেন। বিষয়টি আমার কাছে সন্দেহ লাগে। তাকে বলি আমাকে এখানেই নামিয়ে দেন। তখন তিনি আমাকে বলেন, চুপ থাক, কোনো কথা বলবি না। তারপর আমি গাড়ির গ্লাস তুলে বাঁচাও বাঁচাও বলে চিৎকার শুরু করি। কারো সাড়া পাইনি। এক পর্যায়ে গাড়ির গতি একটু কমে এক পর্যায়ে গাড়ির গতি একটু কম মনে হলে এক পর্যায়ে গাড়ির গতি একটু কম মনে হলে লাফ দিয়ে নেমে যাই। সবশেষে নিরাপত্তার প্রশ্ন তুলে নায়িকা লেখেন সবশেষে নিরাপত্তার প্রশ্ন তুলে নায়িকা লেখেন, আমরা কোন দেশে বাস করছি? দিন দুপুরেও কি নিরাপত্তা পাবো না? উবার থেকে এমন হলে কাকে ভরসা করব। আজ গাড়ি থেকে জাম্প দিয়ে যদি না নামতাম তাহলে আমাকে কি খুঁজে পাওয়া যেত? নিঝুম রুবিনা বলেন নিঝুম রুবিনা বলেন, আজ যদি আমার কিছু হয়ে যেত, আমার ছোট্ট একটা বাচ্চা আছে। আজ যদি আমার কিছু হয়ে যেত, আমার ছোট্ট একটা বাচ্চা আছে, তার কি হতো? আমার সন্তানকে কে দেখত? লাফ দিয়ে গাড়ি থেকে নামার কারণে মাথায় আঘাত পেয়েছি, আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে দিয়েছেন। এদিকে এ ঘটনায় ঢাকার হাতিরঝিল থানায় একটি ডায়েরি করেছেন বলে জানান নিঝুম। সাধারণ ডায়েরি নম্বর বারোশো সাঁইত্রিশ। সাধারণ ডায়েরিতে তিনি উল্লেখ করেন, গত মঙ্গলবার দুপুর সাড়ে বারোটায় অ্যাপসের মাধ্যমে গাড়ি ডাকেন। বনশ্রীর বাসায় মোহাম্মদ রকি নামের একজন চালক Toyota Corolla Axio Dhaka metro গ পঁয়তাল্লিশ উনত্রিশ আটচল্লিশ নম্বরের একটি গাড়ি নিয়ে হাজির হন। তারপর গাড়িটি ধানমন্ডি যাওয়ার কথা বললেও তা গুলশানের দিকে নিয়ে যেতে চান চালক। এ নিয়ে চিৎকার এ নিয়ে চিৎকার চেঁচামেচি হয়। বাঁচাও বাঁচাও বলে ডাকলেও গাড়ি থামাননি সেই চালক। চলচ্চিত্রে নিঝুমের যাত্রা শুরু হয় দুই হাজার তেরো সালে জাকির হোসেন রাজু পরিচালিত চলচ্চিত্রে নিঝুমের যাত্রা শুরু হয় দু হাজার তেরো সালে জাকির হোসেন রাজু পরিচালিত এর বেশি ভালোবাসা যায় না সিনেমার মাধ্যমে। এরপর বেশ কয়েকটি ছবিতে কাজ করেছেন। তার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত cinema Lipstick. Metro T V desk report, metro T V, Dhaka.